আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালা লাম আলিফ মাদার বাকালিফ তাং ইকফার কাফ আসছে, ইকফা গুণা করতে হবে। তাং কি হুল হায়ুত্তি লামকে সংযুক্ত করবে, হা লাম পেশ হুল, মিম শিন পেশ মুশরিকা, কাফ খারা জবর মাদুর এক লিফ টান তা জেরতি মুশরিকাতি মুশরিকাতি হাত্তা হায়হুত্তি তা খারা জবর মাদুর এক লিফ টান হাত্তা ইউ হামসা একটু ধাক্কা লাগবে কাফের উচ্চারণ ইউকে আমরা অনেক সময় ইউক কাফের উচ্চারণ করি, এখানে হামসা ইয়া হামসা পেশ ইউ মিন নুন জের মিন ওয়াজিব গুনাহ নুন জবর না ইউ মিন্না ইউ মিন্না ওয়ালা আ ওয়ালা আমিন ওয়ালা আমা ওয়ালা আমা কোথাও টান হবে না, ওয়াও না লামেও না হামজাও না মিমেও না ওয়ালা আমা তা মিম দুই পেশ তুম এই দোগামের বাগুন না তুম মু আবার হামজা একই শব্দ মু মিনা তুন এখানে খ আসছে ইজহারে হরফে গুণনা করা যাবে না মিনাতুন ওয়ালা আমা তুম মুমিনাতুন ক্ষয় ক্ষয় ইয়া জবর ক্ষয় লিন তাড়াতাড়ি পড়তে হয় র মিম দুই পেশ রুম ইদগামের বাগুন না ক্ষয় রুম মিম আবার ইদগামের বাগুন অথবা ওয়াজিব গুন্না মিম তাসদিদ, হ্যাঁ মিম মুশরিকাতিউ তিউ ইদগামের বাগুন না ওয়াওকে সংযুক্ত করতে গুণনা করতে হবে কাতিউ তিউ তা ওয়াও দুই জের তিউ ওয়ালাও ওয়ালাও লাম ওয়াজ লাও লিন তাড়াতাড়ি পড়তে হয় হামজা আইন জবর আ হামজা সহজ আইন চাপ আ জাবাত বা তাম বা তা জবর বাত আ জাবাত কুম কাফ মিম পেশ কুম স্পষ্ট হবে। ওয়ালা লাম আলিফ মাদ্দা বাকি তা নুন পেশ তুং আবার ইকফা গুনা কাফার সিকফা হরফ ওয়ালা তুং কি হুল হাইহুত্তি লামকে সংযুক্ত করতে হবে হা লাম পেশ হুল ওয়ালা তুনকিহুল মুশরিকি কাফিয়া কি মাদুর এক লিফ নুন জবর না মুশরিকিনা হাত্তা মাদুর এক লিফ লাম খারা জবর ইউ আবার একই শব্দ ইউ মিনু আমরা এখানে ওয়াকফ করব ইউ মিনু তাহলে এক আলিফ টানতে হবে, হ্যাঁ ইউ মিনু হাত্তা ইউ মিনু। আমি আবার পড়ি ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন্না ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু।
একটু টেনে পড়ি। ওয়ালা তুনকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা ওয়ালা আমাতুন মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তুনকিহুল মুশরিকিন ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। সাদাকাল্লাহুল আযীম।